আমি ও কথাটা কইতাম সাইয়ার, আওয়ামী লীগের ফুরুতা আর হাসিনার ফুরুতা হলরে তোমরা এক কাম করো, বেগম খালেদা জিয়ার গেছে লাইন দরিয়া গিয়া রাজনীতি শিকবে, শিকিয়া তারপরে আইও। আড়াই বছর জেল খাটিছে এই জনগণের দায়, আর সাড়ে চার বছর নজরবন্দি হিসাবে গড় আছে, বহুত জাতর চুক্তি হইছে, বেটি দেশ ছাড়িয়া আমরারে ছাড়িয়া গেছে না। আর নয়া নয়া টেটাস দেও মোবাইলও, এ মোবাইলের সিরিয়াল কত খো একাত্তরের বাদে ফুরুতাইন তোমরা, একাত্তরের বাদে তোমরার জন্ম হইছে। আওয়ামী লীগ সম্বন্ধে কিতা জানবে জানিয়া মাত্র তোমরার শেখ মুজিব পাকিস্তান ফিয়টে আড়াই বছর দুর্নীতির মামলায় জেল খাটিছে, সে নিজে শিকার কম্বল চুর হলটি আমার খান নাই। তোমরা সুরর বংশ হাগাডুলা লাখান নাচরায়। ছাত্রলীগরে ব্যান্ড করছে, আওয়ামী লীগরেও ব্যান্ড করা লাগবো। এত মানুষ মারার পরে বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নাই। আর দেখিও কুত্তার বাচ্চা জন্ম হওয়ার পরে খুব সুন্দর লাগে ফুটফুটি, হৌ যে আরো তিন গু ইতারে ধরে না খিতা লাগি, ও তার কারণে আমরা অত জনগণ মরছে, ছাত্র মরছে, জনসাধারণ মরছে। এই যে জাতীয় পার্টির তিন নম্বর ছাগলর বাচ্চাই, ও যে বেটিয়ে গুয়াত কুড়া রৌশনে সাদ আর চুন্নু জিএম কাদের, যদি চোদ্দ যাইত না, আঠারো যাইত না, চব্বিশও যাইত না, তে অত মানুষ মরতা না। মাইকো আইছি, মাঠও আসলাম, চব্বিশের নির্বাচন প্রতিহত করার লাগে আড়াই মাস জেল কাটিছি। আমার ভাই এনাম আছে আমার মঙ্গলবাজার ইউনিয়নের, তারে ঠেলা মারিয়া যদি সামনে দিতাম না তে আই জিনো বক্তৃতা তাইলাম না, অনে মারা গেলাম অনে। তার উপরে চোদ্দটা গুল্লি পড়ছে। আমার অধিকার আমি বক্তৃতা বক্তৃতা দিতাম, মাইকর সঙ্গী পাইতাম, ইনো ছবি দেখা নিতাইছি না। পনেরো বছর সতেরো বছর এমপি হাবিবর ছবি তুললাম খান্দার তাকিয়া, আর অগু মাইকর সঙ্গী পাইতো খৌকা আপনারা পাইতনি। আমার বয়স ষাটর উপরে হয়ে গেছে, এবং মাঠও আছি রাজনীতি করিয়ার, হন যাও রাজনীতি শিকো গিয়া বে আওয়ামী লীগের ফুরুতাই।
বাষট্টি বছর বয়স, আজ পর্যন্ত পারছনি আওয়ামী লীগের ফুরুতা হলরে বুঝাইতাই, এটা সম্ভব নাই। ই বলে বাগিয়া গেছে না, ষড়যন্ত্রমূলক গেছে। বিষ খাইয়া মরি গেলাম মনে, রাজনীতি আওয়ামী লীগ করলাম না মনে। আমি আওয়ামী লীগও গেছি না, চাকরি ছাড়িয়ে আইছি, চল্লিশ লক্ষ টাকা পেনশন পাইলাম মনে। সতেরো বছর এখানো চা বইয়া চা খাইতাম পারছি না। শামীম ভাইয়া জানইন, আমার ইন ই শাড়ির অনেক লোক আছে, আমি চাকরি করতাম। এজাজুল হক আছিল সিপিএন নেতা, বুড়ি ডিম দেখা যাচ্ছি, করতাম নাই চাকরি, বিক করি খাই মুবে, তেও আওয়ামী লীগও যাইতাম নাই। ইটা সুরর বংশ। একানব্বই তনে পঁচানব্বই পর্যন্ত বিএনপি ক্ষমতাত আছিল, দুই হাজার এক তনে দুই হাজার পাঁচ পর্যন্ত বিএনপি ফুল টাইম ক্ষমতাত আছিল। কোনো গুচুন নিবে জেলও আসেনি দুর্নীতির মামলায় আর টাকা চুরির মামলায়। ও কয়দিন আগে সুলতান মনসুরে ধরছে, সোনা পাইছে মনে হয় এক মন। সুরর ঘরের সুর হল, জনগণের টেকা মারিয়া খাইয়া আর ফেট বড় করিয়া লোন বড় করাই, এর হিসাব পাইবাই। এটা দুঃখের বিষয়, একটা দিন ঘুমাইতাম পারছি না। আমারে দৌড়াইয়া বেরিয়া দরিয়া দিছন। জেলও আসলাম আমরা আড়াইশো, জামাতর কোনো নেতা অকল পাইছি না। আড়াইশো নেতৃত্ব আমি দিছি, আমার লগর ভাই এনাম আছে, তারে জিজ্ঞা করৌকা। রাজনীতি করিয়ার ডরাইয়া রাজনীতি করি না। সতেরো বছর মঙ্গলবাজার আত তোলা দিয়া আওয়ামী লীগের লগে যুদ্ধ করিয়া আছি। এমলা নাই মলয় ইনো অখন মাইকর সঙ্গী লইয়া আইয়া টানইন, আগে বক্তৃতা দিতা, ছবি তুলতা, নেটও যাইতা, ফেসবুকও যাইতা, আর আমরা গিয়া মরতাম বুড়া কালো রাস্তাত। ওটা আগে শিকো, বাদে রাজনীতি করো, আর রাজনীতি করতে হইলে মাঠও থাকো। আর স্টেটাস দেই না আওয়ামী লীগের ফুরুতা হলে মোবাইলের সিরিয়াল হইবে কত। আমি যদি জানতাম টাচ মোবাইল চালানিতে বুঝলাই নে কত দানে কত চাউল। আমরা মরণ শিকা করি রাজনীতি করি, মরণ যদি ওইয়া থাকে মাংসর হাততে মরমু, আর নাই কেউ মারতা উঠতা পারতা নাই, আল্লাহ আসই। আর মরছিও না, বেমার অসুস্থ, এরপরেও আসি আপনারার লগে। আপনারা যদি লেমলা থাকতা আগে, তে কতদিন আগে গেলা মানে হাসিনা উড়িয়া। অখন সময় পালা হইছে, কত বড় বড় নেতা সকল দেখবা, তো ছবি দেখবা আইয়া। আমার কথা লাম্পা হয়ে যাক। আপনারা মুরব্বী সকল, বাইআইন সকল, বাইরা নিয়ন্ত্রণে আইসেন আমার মঙ্গলবাজারের পক্ষ থনে আপনারা ধন্যবাদ জানাই। আর আর একটু শুনৌকা, আপনার বিজ্ঞ নেতা হলে কইবা, আপনারা শুনবা। আমার লাইন এক লাইনে আর তারার লাইন হইল গিয়া আর এক লাইনে। আমার বক্তৃতা দিলেও আমি ও লাইনে বক্তৃতা দিমু। আমার জান জ্বলিয়া বিরানুইয়া কথাবার্তা। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।